Malacca মালয়েশিয়ার এই শহরটি ভারত মহাসাগর ও দক্ষিণ চীন সাগরকে সংযোগকারী মালাক্কা প্রণালীর তীরে অবস্থিত। আসল নাম মেলাকা হলেও সবাই মালাক্কা নামেই চিনে। চোদ্দশো তিন খ্রিস্টাব্দে মালয়ের জনৈক পলাতক রাজা এই শহরটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই শহরটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি ব্যস্ত বন্দর ও বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। মালাক্কায় যে নদী আছে, সেই নদীটি মালাক্কা প্রণালী থেকে উৎপন্ন হয়ে এঁকে বেঁকে চপলা চঞ্চলা মেয়ের মতো পুরো মালাক্কা শহর ঘুরে বেড়িয়েছে। এ নদী থেকে ওয়াটার বাসে করে পুরো মালাক্কা শহরের সৌন্দর্য উপভোগ করা যায়। দর্শক বন্ধুরা, আমরা মালাক্কা শহরের জালান রায়া এলাকার এই এম স্ট্রেইট হোটেলে উঠেছি। এসি সহ ডবল বেডের এক রুমের ভাড়া পড়েছে বাংলাদেশি টাকায় মাত্র বাইশশো টাকা। এখান থেকে আজকে এক বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা করব, তারপর পুরো শহরটা ঘুরে ঘুরে দেখব। আশা করি সাথেই থাকবেন।
Usually people from all around the world will in Malaysia. Malacca is number one visited place in Malaysia. The number one area that usually people want to visit is Malacca.
আমরা বিকেল সাড়ে তিনটার দিকে গ্র্যাবে ট্যাক্সি ডেকে রওনা দিলাম মালাক্কার পুলো গার্ডেন নামের এক গ্রামে, যে গ্রামে মোতালেব খান নামের এক বাংলাদেশি ভাই জমি লিজ নিয়ে চাষাবাদ করেন। আমরা তার সাথে দেখা করার জন্য রওনা দিয়েছি। ঝকঝকে তকতকে সুন্দর এই শহরটিতে নেই কোনো যানজট। বিকেলের হালকা রোদ উপভোগ করতে করতে মাত্র পনেরো মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সেই গ্রামে।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি মালয়েশিয়ার মালাক্কা শহর থেকে একটু ভিতরে পোলো গার্ডেন এলাকায়। এই এলাকায় খান ভাই নামে আমাদের এক বাংলাদেশি ভাই বিশাল কৃষি সাম্রাজ্য গড়ে তুলেছেন। আসুন খান ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পুরো নামটা একটু বলবেন আর কোথায় বাড়ি আপনার?
আমার পুরা নাম হচ্ছে যে মোতালেব খান, আর আমার দেশের বাড়ি হচ্ছে যে চাঁদপুর, ইলিশের চাঁদপুর বলে যেটা সবাই চিনে, চাঁদপুরে আমার বাড়ি।
আচ্ছা, এখানে আপনি কত বছর যাবত আসছেন এই মালয়েশিয়া মালাক্কায়?
উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
আচ্ছা, এখানে কি কি প্রজেক্ট আছে আপনার?
তরকারির জগতে এমন কোনো আইটেম বাদ নাই যে আমার কাছে নাই, শুধু আলু আর টমেটো বাদে তরকারির জগতে যত আইটেম আছে সব আমি করি।
হুম
কারণ আমার হচ্ছে যে পঁয়ত্রিশ একর জমি, তো অনবরত বিশেষ করে বাংলাদেশের সিজনেবল এক একটা তরকারি হয়, এখানে কিন্তু সিজন লাগে না।
হুম হুম
আর সিজন ছাড়াই মনে করেন সবসময় অনবরত এখানে ফসল উৎপাদন হয়, যার কারণে আমার প্রতি প্রতিদিনই আমার দুই তিন থেকে দুই তিন টন মাল কাটতে হয়।
যে কি কি ফসল চাষ করেন এখানে?
আচ্ছা, চিচিঙ্গা, করলা, উস্তা, সিম, জালি, তারপরে কচু, আহ ঝিঙ্গা, দুন্দুল, মরিচ, ধনিয়া পাতা, পালং শাক, পুঁই শাক, লাল শাক, এগুলো আমি বেশিরভাগ চাষাবাদ করি।
হুম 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 আচ্ছা, হুম, এগুলা কি সব বাংলাদেশি?
হ্যাঁ, এগুলা বাংলাদেশি।
বন্ধুরা এই দেখেন লতিরাজ কচু চাষ করছে।
তারপরে কাঁচা কলা
এই বীজগুলো আপনি কোত্থেকে সংগ্রহ করছেন?
সব বাংলাদেশ থেকে।
সব বাংলাদেশে। বীজ নিয়ে আসছিলেন বাংলাদেশ থেকে?
হ্যাঁ, দেখেন এক একটা গাছ আমার থেকে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ সেটাই দেখছি।
পানি ছাড়া আমি কচু লতি প্রবাসের মাটিতে উৎপাদন করতেছি,
অথচ আমাদের বাংলাদেশে অনেকেই বলে অনেকেই বলে দেখেন দর্শক বন্ধুরা, এই যে জমিতে পুরা জমিতে শুকনা, একেবারে শুকনা, কোনো পানি নাই।
যে পানি ছাড়া হবে না।
অনেকেই বলে যে লতিরাজ কচু পানি ছাড়া হবে না, লতি হবে না, অথচ এই খান ভাই মালয়েশিয়ার বুকে পানি ছাড়া কচু চাষ করছে, এই লতিরাজ কচু।
খান ভাইয়ের কৃষি খামার দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। গ্রাম ঘোরা শেষে আমরা শহরের দিকে রওনা দিলাম। রাতের আঁধারে মালাক্কার পথঘাট অপূর্ব লাগছে। লাল নীল বাতির এই শহরে চলতে চলতে কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম মাকুতা এলাকায়। এখানে নদীর পাড়ে রয়েছে পর্তুগিজদের রেখে যাওয়া একটি বড় কাঠের জাহাজ, যেটি মালাক্কার ঐতিহ্যকে ধারণ করে। বড় এই কাঠের জাহাজ পেরিয়ে একটু সামনে এগিয়ে গেলেই মাকুতা নদীর পাড়। আপনারা ইচ্ছা করলে নদীর পাড়ের ওয়াকওয়ে ধরে হেঁটে হেঁটে সৌন্দর্য উপভোগ করতে পারেন, আবার ওয়াটার বাসে করে পুরো Malacca শহর ঘুরে দেখতে পারেন।
এখানে আসলে কি দেখার কি আছে?
এখানে দেখার অনেক কিছু আছে। একটা হচ্ছে যে তামিনসেরি, এটা একশো ফিট পর্যন্ত উপরে উঠে, ওইখান থেকে পুরা মালাক্কাটা দেখা যায়, এটা সরকার মতো ঘুরে ঘুরে উঠে। আর একটা হচ্ছে যে বিশ্বের বৃহত্তর নৌকা পর্তুগিজের, যখন এই Malacca প্রদেশে যখন পর্তুগিজরা আইসা যখন মশলার ব্যবসা শুরু করে জাহাজ দিয়া, তো ওই জাহাজটাই এটা।
হুম হুম হুম
এই যে ভিতরে মানে এখনো অনেক কিছু আছে মিউজিয়ামের মতো ওরা রাইখা দিছে। আর এটা আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে লেকের পার, এই স্পিরিট বোট দিয়ে ওই যে স্পিরিট গুলা চলতে আছে, এটা দিয়ে আসে আপনার ভিতরে টাউনটা ঘোরা যায়।
হ্যাঁ হ্যাঁ
আর দুই সাইডে খুব মনোরম পরিবেশ, দেখার চোখের সৌন্দর্য আর কি দেখার দেখতে।
আচ্ছা, এখানে কি বিভিন্ন সিনেমার সব শুটিং হয়?
হ্যাঁ, এখানে বেশিরভাগ শুটিং হয়, নাচ, বিভিন্ন গানের গানের অনুষ্ঠান, নাচগুলো হয়, শুটিংও হয়, বিভিন্ন দেশের লোক। এটা হচ্ছে মালাক্কার মেইন পর্যটক কেন্দ্র কিন্তু এটা।
আচ্ছা, ও আচ্ছা, এখানে এই এখানে কি চাইনিজ এরিয়া নাকি ইন্ডিয়ান?
এরিয়াটা হচ্ছে যে চাইনিজ, চাইনিজ মালায়ু মিলিয়া।
আমার মিলে না। এখানে এখন কি বন্ধ হয়ে গেছে শিপগুলা না?
হ্যাঁ, এখন শিপগুলো বন্ধ হয়ে গেছে, রাত অনেক হয়ে গেছে, যার কারণে শিপগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তবে এখানে খুব সুন্দর সুন্দর সিনারি আছে দেখার মতো। ওই যে গাছগুলা দেখেন, মানে এই যখন স্পিড বোটে যাবেন প্রতিটা মানে চোখের সৌন্দর্য দেখা, চোখের খোরাক এক কথা।
হ্যাঁ
এখানে আসা মানে চোখের খোরাক তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি মাঝে মাঝে আসেন না?
আমি প্রায় সময় আসি, আমার প্রজেক্ট থেকে দশ মিনিটের রাস্তা এখানে।
ও আচ্ছা আচ্ছা। ও, তো এখানে এই যে এই বোট গুলাতে উঠতে কেমন পয়সা লাগে?
ওটা পঁয়ত্রিশ টাকা রিঙ্গিত নেয়।
কতক্ষণ ঘুরাই?
এটা একটা গুণা দিবে প্রায় আধা ঘন্টার উপরে ঘুরে।
এছাড়া এখানে ঘুরে বেড়ানোর জন্য আছে বেচা। বেচা হলো রিক্সা বা অটো আকৃতির যান, যা কর্কশিটের তৈরি, অনেক রকমের পুতুল বা পাখি দিয়ে সাজানো থাকে। আর রিক্সার উপরের দিকে থাকে প্রজাপতি আকৃতির একটি ছাতা। শতভাগ বিনোদন দিতে রিক্সাগুলোতে বাজতে থাকে হিন্দি, ইংরেজি ও মালয় ভাষার রোমান্টিক সব গান। প্রেমিক যুগল থেকে শুরু করে দর্শনার্থীদের কাছে বেচা বেশ জনপ্রিয় একটি বাহন।
Is this a rickshaw?
Rickshaw, yeah.
Auto?
Rickshaw. Eh, manual, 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 yeah.
Manual rickshaw? Oh, what's your name?
Malacca, Malaysia. My name Mat, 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 ah, Mat, Malacca, Mat.
Mat? Are you Muslim?
Muslim, yeah.
Oh, nice name, nice name.
Very nice name. Yes, twenty years, twenty years cycle bike.
Twenty years.
Yeah.
বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়ায় ঘুরতে যাবেন তারা প্রাচীন এই শহর Malacca ঘুরে যেতে পারেন। কুয়ালালামপুর কিংবা জোহর বারু থেকে বাসে গেলে মাত্র দুই ঘন্টার পথ। কুয়ালালামপুরের টিবিএস বাস স্টেশন থেকে এক ঘন্টা পর পর মালাক্কার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়। লাক্সারিয়াস এসব বাসের ভাড়া মাত্র ছাব্বিশ রিঙ্গিত, অর্থাৎ বাংলা টাকায় সাতশো সাতষট্টি টাকা। Malacca শহরের অনেক হোটেল ও গেস্ট হাউস রয়েছে। প্রতি রাতের জন্য পঞ্চাশ রিঙ্গিত বা পনেরোশো টাকা থেকে শুরু করে অনেক দামি হোটেলও আছে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো হোটেল বা গেস্ট হাউসে উঠতে পারেন। আশা করি মালয়েশিয়ার ঐতিহ্যবাহী এই Malacca শহরটি আপনাদের ভালো লাগবে।